জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিবশম্ভু। চলে এলাম নতুন ভিডিও নিয়ে, বন্ধুরা দেখতে থাকুন। আজকে শ্যামার দুখানা ভিডিও দেখলাম। মঙ্গলা মায়ের প্রতি এত করুণ সে কথা বলা যায় না। যে মানুষ পরশুদিন অবধি মঙ্গলা মায়ের মাথা চিবিয়ে খেয়েছে, হঠাৎ কি করে রং বদলে গেল সেটা একমাত্র কৃষ্ণকালী মা, শিবশ্যামা মা ওনারাই জানেন, আমরা মানুষ হয়ে জানি না। এত কষ্ট পাচ্ছেন মঙ্গলা মায়ের জন্যে যে সে কথা বলা না। এমন কি ভয়েস রেকর্ড চালু করে মঙ্গলা মায়ের যেন ভাবে একদম পুরো মিলিন হয়ে যাচ্ছে। এই দুইজন সেবিকার এই যুগল মিলন দেখে আত্মা জুড়িয়ে যায়। এইটা যদি আরও আগের থেকেই থাকতো তা মনে হয় আরও একটু ভালো হতো। এই যে সেবিকায় সেবিকায় লড়াই, এটা দৃষ্টিকটু, ভালো নয়। হঠাৎ হঠাৎ মানুষ হয়ে মানুষের রং বদলানো, জানি না মানুষের জীবনে এক একজনের এক একটা ধারা থাকে। হুটহাট মানুষকে একদম মানে কোলে টেনে নেয়, ফট করে তার বুকে একটা লাথি মেরে বাইরে ফেলে দেয়। এ কী ধরনের কি জানি, দেখে অবাক লাগে। আপনাদের লাগে কি না জানি না, আমার তো অবাকই লাগছে এই ভিডিওগুলো দেখে। আমি ভাবছি আমি কি দেখছি, আমার চোখ তো ঠিক আছে, আর আসলে বুড়ি হয়েছি হয়তো চোখ ঠিক নেই, তা আপনারাও একটু দেখবেন। এত মঙ্গলা মায়ের উপর আর কি আন্তরিক শ্রদ্ধা ভালোবাসা এত জেগে উঠেছে, জানি না। উনি কিন্তু মঙ্গলা মাকে এই মন্দির বন্ধ করার জন্যই কিন্তু উঠে পড়ে লেগেছিল। বারবার বলেছে যে এই মন্দির আবার বন্ধ হবে, তুই রেডি থাক, সব কিছু বলেছে। তারপরেও কি করে ওনার এত শ্রদ্ধা মঙ্গলা মায়ের প্রতি জাগলো, ভাবার বিষয়। আমি বুঝতে পারছি না, আপনারা কি কেউ বুঝতে পারছেন? তবে কমেন্টে জানাবেন। এ মাথায় আসে না, কি জানি।
হয়তো বা সত্যি ওনার প্রতি শ্রদ্ধা ভালোবাসা এসেছে, যেহেতু শিবশ্যামা মায়ের পাশে কৃষ্ণকালী মা বাৎসরিক পুজোর দিন আসছেন, তো সেই জন্যে কৃষ্ণকালী মায়ের হয়ে এখন বলতে শুরু করেছেন, সুর বদলে গেছে হয়তো তাই। তবে পরবর্তীতে দেখা যাবে এই সুর কতদিন এইভাবে থাকে, আপনারাও দেখতে থাকুন। এরকম সুর থাকলে তো খুবই ভালো। দুই দুটো ভিডিও দুটোই দেখছি মঙ্গলা মায়ের পক্ষে যে কথা বলছে। একদিন অবশ্য বলেছিল যে আমি আমি তোমার সাথ দেব। একটা মিথ্যে কথা আজকে আবার বলল যে মঙ্গলা মাকে মুখে বলেছিল বেদির উপর আমি উঠব, কিন্তু ওঠেনি। মিথ্যে কথা বললো এটা। মঙ্গলা মা বেদিতে উঠেছিলেন, সে ভিডিওটা আমি দেখেছি, যেটা দেখেছি সেটা দেখেছি। মঙ্গলা মা বেদিতে উঠেছিলেন, ঠিক আছে, কিন্তু তুমি বললে মিথ্যে কথা। কার ভয়ে কিসের জন্য কেন সাপোর্ট কাটছো কাটছো এটা বুঝলাম না। মঙ্গলা মায়ের নাম না নিয়ে তোমার যে ভিডিও চলে না, এটা তার প্রমাণ, ঠিক আছে? সেটা ভালো বলেই করো আর মন্দ বলেই করো, মঙ্গলা মায়ের নাম তোমাকে জপতেই হবে। তাছাড়া কিন্তু তোমার এই ভিডিওর কোনো অস্তিত্বই নেই। এই যে ভিডিও করো তুমি মঙ্গলা মায়ের নাম, মঙ্গলা মায়ের এই সমস্ত, সে করুণ হোক আর ঝগড়া হোক, ছেড়ে দিয়ে দেখো। আমি বলছি দুটো চারটে ভিডিও অবধি চলবে, তারপর তোমার ভিডিও কেউ দেখবে না। ওই আমার যেরকম পড়তো, তুমি বলেছ না দশটা পনেরোটা ইয়ে পড়তো, দশটা পনেরোটা কুড়িটা একশোটা মানে আর কি ভিউজ পড়তো। তা তোমারও ওই রকম দিন এসে যাবে। মঙ্গলা মায়ের পিছন ছেড়ে দিয়ে আমার কথা শুনে একবার দেখো, একটা মাস দেখো, তারপর আবার চালু করো, বুঝেছ? তা মঙ্গলা মায়ের নাম জপে যাও। সবাইরে তো বলো মঙ্গলা ভগবান হয়েছে, আমি এখন বুঝতে পারছি মঙ্গলা মা ভগবান। আমাদের কাছে যেমন তেমন তোমার কাছে মঙ্গলা মা ভগবান হয়েছে। আমাদের কাছে কৃষ্ণকালী মা ভগবান, শিবশ্যামা মা ভগবান, তুমি আর মঙ্গলা মা আমাদের মতনই একজন মানুষ, সেবিকা। ওনারা তোমরা সেবা করো বা ওনাদের একটা পরম ভক্ত, আমরা শ্রদ্ধা করি সেই জন্য। তাই বলে এই না তোমাদের সবাইকে ঠাকুরের আসনেই বসিয়ে দেবো, সেটা পারবো না, ঠাকুরের আসনে বসাতে পারবো না। শ্রদ্ধা করব, ভক্তি করব, মনের ভিতরে রেখে দেব, ঠিক আছে, কিন্তু ভগবানের আসনে বসাতে পারবো না।
ভগবান ভগবানের জায়গায়ই থাকবেন। তো চালিয়ে যাও মঙ্গলা মার সুখ্যাতি গিয়েই এখন দেখো ভিডিওগুলো চালু করতে থাকো প্রতিদিন, শুনে ভালো লাগছে। কিন্তু এই রকম যে মানুষ রং বদলায়, পরশুদিন অবধি যে মানুষ এই ছিল, হঠাৎ কাল থেকে সুর বদলে যখনই শুনলো যে মঙ্গলা মায়ের মন্দির বন্ধ হয়ে গেছে, প্রথম স্টেপ শুনলাম বলল, আমি বলেছিলাম না যে মন্দির আবার বন্ধ হয়ে যাবে, দেখলে তো শিবশ্যামা মায়ের ভক্তরা দেখলে তো বন্ধ হয়ে গেল। ঠিক তারপরের থেকে যে ভিডিওগুলোই আসছে একটাও কিন্তু আর বিরুদ্ধ ভিডিও নেই। যেহেতু ও মুখ দিয়ে যেটা বলছে, ওর অন্তরাত্মা বলছে খুব ভালো হয়েছে, বন্ধ হয়ে গেছে, এবার কৃষ্ণকালী মা তো আমার এখানে আসছে। এটাই হচ্ছে ওর মনের ভেতরের কথাটা আমি বলে দিলাম, যদিও সেটা প্রকাশ করবে না, কারণ এ তো প্রকাশ করা যায় না, কি করে বলবে সবার সামনে। তাই এখন মঙ্গলা মায়ের সুরে সুর ধরে ভাবে মিলীন হয়ে যাচ্ছে মঙ্গলা মায়ের সাথে। দেখেও ভালো লাগে যে তুমিও মঙ্গলা মঙ্গলা জপ করো আর মঙ্গলার ভাবে মিলীন হয়ে যাও। ভালো, এইভাবেই চলতে থাকুক। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় শিবশম্ভু, জয় গুরু। ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওয় ফিরে আসব।